শেখ হাসিনা পতনের পরবর্তী বেশ কয়েকটা দিন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বিভিন্ন গণমাধ্যমে সংযুক্ত হয়েছেন। কোথাও তিনি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করেননি। আওয়ামী লীগের পক্ষ থেকেও কোথাও দাবি করা হয়নি যে শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী। ভারতের কোনো গণমাধ্যমও দাবি করেনি। কিন্তু হঠাৎ করে এই দাবিটা শুরু হলো। শেখ হাসিনাকে বৈধ প্রধানমন্ত্রী দাবি করার বিষয়টা এক্সপোর্ট করা হয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একজন ইন্টেলেকচুয়াল ফরহাদ মজহার, তিনি সংবিধানের দোহাই দেওয়া শুরু করলেন যে এই এক্সিস্টিং সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনাকে অবৈধ করতে হলে এই সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে। এবং তিনি যুক্তি দিচ্ছিলেন যে এই সংবিধান যদি বহাল তবিয়তে থাকে তাহলে যে কোনো মুহূর্তে শেখ হাসিনা এসে নিজেকে বৈধ প্রধানমন্ত্রী দাবি করে সবার বিচার করে ফেলবেন। প্রথম কথা হচ্ছে, শেখ হাসিনা যদি আসতেই পারেন তাহলে এই সংবিধান যদি ছুঁড়ে ফেলেও দেওয়া হয় তাহলেও কেউ রক্ষা পাবে কিনা। যাই হোক, সেই আলাপ সরিয়ে রাখি। এই আলাপটা উনি প্রথম শুরু করলেন এবং সেই হিসেবে ডক্টর ইউনূসের দিকে প্রশ্ন ছুড়ে দিলেন, সবাইকে অবৈধ হিসেবে ঘোষণা দিলেন। শুরু হলো শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করা। বাংলাদেশ থেকে এই এক্সপোর্টটা করা হলো, এটা করলেন ফরহাদ মজহার। এই ফরহাদ মজহারের পথে হাঁটলেন জনপ্রিয় দুজন অনলাইন অ্যাক্টিভিস্ট জনাব পিনাকী ভট্টাচার্য এবং জনাব ইলিয়াস হোসেন। এই তিনজন লোকেরই শেখ হাসিনার এই স্বৈরাচারী শাসনের অবসান হওয়ার পেছনে ভূমিকা রয়েছে। তিনজনই শেখ হাসিনার দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন। আর এই শেখ হাসিনা বিরোধী লড়াইয়ে দীর্ঘদিন যাবৎ এই তিনজন ইন্ধন জুগিয়েছেন। শেষ দিন পর্যন্ত, শেখ হাসিনা পতনের আগ মুহূর্ত পর্যন্ত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতার যে লড়াই, সেই লড়াইয়ে জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য তারা প্রচেষ্টা চালিয়েছেন। কোনোভাবে তাদের এই অবদানকে অস্বীকার করা যাবে না। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পরে এবং হাসিনা পতন পরবর্তী সময় তারা যে পথে হাঁটছেন সেটা ভুল পথ। তারা শুরুর দিন থেকে চেয়ে আসছেন যে একটা বিপ্লবী সরকার হোক এবং এখন পর্যন্ত চাইছেন। ফরহাদ মজহার যেখানেই যাচ্ছেন সেখানেই একটা বিপ্লবী সরকারের কথা এখনো বলছেন এবং তিনি বলছেন যে এই বিপ্লবী সরকার গঠন না হলে বিপ্লব বেহাত হয়ে যাবে। সবথেকে বড় ব্লান্ডারটা হচ্ছে এই গণ অভ্যুত্থানকে বিপ্লব হিসেবে আখ্যায়িত করছেন। ফরহাদ মজহার এখনো বলছেন যে এই চুপ্পুকে অপসারণ করতে হবে। ফরহাদ মজহার এখনো বলছেন যে সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে। প্রথমে বিপ্লবের কথা আসি। একটা বিপ্লব হওয়ার জন্য যেই যেই ক্রাইটেরিয়া ফুলফিল হওয়ার দরকার তার কোনোটাই কিন্তু এই লড়াইটিতে হয়নি। একটা বিপ্লব হওয়ার জন্য সরকারের বিরুদ্ধে, ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে একটা দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস থাকে, যেখানে একটা এজেন্ডা থাকে। সেই এজেন্ডা অনুযায়ী একটা দল, সব দলমত নির্বিশেষে একটা দলে অন্তর্ভুক্ত হয়ে তারপরে সরকারের বিরুদ্ধে একটা লড়াই হয় এবং সেখানে জনগণকে একটা এজেন্ডা দেখানো হয় যে এই সরকার যদি পতন হয়, এই সরকারকে যদি আমরা উৎখাত করতে পারি তাহলে আমরা এই এই ফর্মুলায় দেশকে পরিচালনা করব। সেই ধরনের কোনো এজেন্ডাই এই লড়াইয়ের পেছনে ছিল না। এই লড়াইটা সূচনা যেখান থেকে, একদম বলতে খারাপ লাগলেও এই সূচনাটা হচ্ছে শেখ হাসিনার অধীনে সরকারি চাকরি করাকে কেন্দ্র করে। শেখ হাসিনার অধীনে যে চাকরিগুলো করবে সেখানে কোটার যে বৈষম্য, সেই বৈষম্য নিরসনে একটা পর্যায়ে এসে এই লড়াইটা তীব্র আকার ধারণ করে শেখ হাসিনা একের পর এক ব্লান্ডার করতে থাকেন। সেটাকে সুযোগ নিয়ে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনটাকে অনেক বড় করে তোলে, যেখানে জনসম্পৃক্ততা বাড়ে। জনসম্পৃক্ততা বাড়ার ক্ষেত্রে ইস্যু একটা, সব দলমত নির্বিশেষে সবাই শেখ হাসিনার পতনের জন্য এক হয়েছিলেন। এই এক হওয়াটা শুধু শেখ হাসিনার পতনের জন্য। এই শেখ হাসিনার পতনের পরে কিন্তু আবার যে যার প্ল্যাটফর্মে ফিরে গেছেন। বিধায় যাদেরকে নিয়ে বিপ্লবী সরকার গঠন করার কথা বলা হচ্ছে তারা কিন্তু এই বিপ্লবী সরকারে কেউই আসবে না। তাহলে বিপ্লবী সরকারটা কিভাবে হবে? এই লড়াইটা এই লড়াইটায় বিএনপি রয়েছে, জামাত রয়েছে, বাম রয়েছে, ডান রয়েছে, অন্যান্য ইসলামী দলগুলো রয়েছে, সবাই সম্পৃক্ত ছিল। এরা তো এখন এদের নিজেদের এজেন্ডায়, নিজেদের ঝান্ডায় চলে গেছে। তাহলে বিপ্লবী সরকারটা কে গঠন করবে? আর বিপ্লবের পেছনের এজেন্ডাটা কি ছিল? এরা কি ইতিপূর্বে কোনো একটা এজেন্ডা দেখিয়েছিল যে আমরা এই সরকারের পতন ঘটাতে পারলে আমরা এইটা করে ফেলবো, আর সেটার জন্য মানুষ মাঠে নেমেছে? কোনো এজেন্ডায় নামেনি, সবাই স্বতঃস্ফূর্তভাবে নেমেছে হাসিনার পতনের জন্য। পতন হয়ে গেছে, যে যার ঝান্ডায় চলে গেছে। বিধায় এটা কোনোভাবেই বিপ্লব হতে পারে না। যাই হোক, ফরহাদ মজহার এখন এটাকে বিপ্লব বলছেন, সেই সাথে পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এটাকে বিপ্লব বলছেন। এই বিষয়টাকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে ম্যানিপুলেট করার চেষ্টা হয়েছে। ডক্টর ইউনূসও কিন্তু শুরুর দিকে বিপ্লব বলে আসছিলেন, যদিও এখন সেখান থেকে তিনি সরে আসছেন, তিনি এখন গণ অভ্যুত্থান বলা শুরু করছেন। যাই হোক, এই তিনজন লোক সেই বিপ্লব গঠন করার জন্য এখনো নানা ধরনের পায়তারা চালাচ্ছেন। শেখ হাসিনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে ধানমন্ডি বত্রিশ ভাঙার যে আহ্বান, সেটা পিনাকী ভট্টাচার্যের থেকে শুরু হয়েছিল, যেটাকে অনেকে সাধুবাদ জানাচ্ছেন, আমিও জানাচ্ছি যে হ্যাঁ, শেখ হাসিনার ঔদ্ধত্যপূর্ণ আচরণ রুখে দেওয়ার জন্য সেটা সঠিক ছিল। কিন্তু এখন সারা দেশে যেটা হচ্ছে সেটার পেছনেও এই লোকগুলো ইন্ধন দিয়ে যাচ্ছে। ফরহাদ মজহার সর্বশেষ বেশ কয়েকটা পোস্টের মধ্যে এই ধানমন্ডি বত্রিশ ভাঙার পরে মুজিববাদী সংবিধান ছুড়ে দেওয়ার কথা বলছেন। পিনাকী ভট্টাচার্য ওদিকে ইন্ধন দিচ্ছেন যে এরপরে লং মার্চ টু টুঙ্গিপাড়া হওয়া উচিত। এই বিষয়গুলো একের পর এক যদি ঘটতে থাকে তাহলে কিন্তু বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যাবে। একের পর এক ভাঙচুর চলছে, আর সেখানে যদি ইন্ধন যোগানো হয় বিপ্লবের দোহাই দিয়ে, এই ভাঙচুরের ঘটনাগুলোকে হিসেব করেন, এটা যদি হাসিনা পতনের পরে সারা দেশব্যাপী যেটা ঘটেছে সে সাথে আরো কিছু সম্পৃক্ত হতো, সেখানে একটা যুক্তি ছিল। কিন্তু হাসিনা পতনের ছয় মাস পরে এসে সারা দেশব্যাপী ভাঙচুর, এটা দেশকে কোনোভাবেই স্থিতিশীল করতে দেবে না। এখানে তারা ইন্ধন যোগাচ্ছে, কারণ হচ্ছে যদি এইটা চলতে থাকে তাহলে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার একটা ব্যর্থ সরকার হিসেবে জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে ব্যর্থতার পরিচয় দেবে।
সরকার যতটা আনস্টেবল হয়ে উঠবে সেটা কিন্তু তাদের জন্য সুবিধাজনক। তারা চাইবে সেই বিপ্লবী সরকারকে গঠন করার পথ আরো সামনের দিকে সুগম করতে। এবং একটা গুঞ্জন শোনা যাচ্ছে যে সাবেক জেনারেল ইকবাল করিম ভুইয়া, তাকে নিয়ে ফরহাদ মজহার একটা প্ল্যান আঁকছেন একটা বিপ্লবী সরকার গঠনের। এই ধরনের ফিস ফিস শোনা যাচ্ছে। এগুলো আদৌ আসলে বাংলাদেশে সম্ভব না। ফরহাদ মজহার সাহেব বাংলাদেশে যে বিপ্লবটা করতে চাচ্ছেন সেই বিপ্লবটা কি বিপ্লব হবে? তিনি এই কমিউনিজমের রাজনীতিতে বিশ্বাসী। তিনি কি বাংলাদেশে কমিউনিস্ট বিপ্লব, চীনের মতো কমিউনিস্ট বিপ্লব ঘটাতে চাচ্ছেন? সেটা কি আদৌ বাংলাদেশে সম্ভব? বাংলাদেশের মানুষ সেটাকে মেনে নেবে কিনা? অপরদিকে তারই আবার দুজন সাগরিত পিনাকী ভট্টাচার্য, যিনি নিজেকে হাফ নাস্তিক দাবি করলেও কখনো কখনো আবার ক্ষত্রিয় ব্রাহ্মণ দাবি করেন। জাতিগতভাবে তিনি হিন্দু, কিন্তু তিনি ইসলামের বিপ্লবকে, ইসলামের বিজয়কে সবসময় দেখতে চান। ইলিয়াসের বক্তব্য ঠিক একই ধরনের যে ইসলামী বিপ্লব দেখতে চান। কথা হচ্ছে এই ফরহাদ মজহারের যে কমিউনিস্ট বিপ্লবের ধারণা, সেটা যেমন বাংলাদেশে সম্ভব না, কেননা এই লড়াইয়ে যারা সম্পৃক্ত হয়েছেন তারা বামেরও ছিলেন, ডানেরও ছিলেন, মধ্যম পন্থারও ছিলেন। আবার ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য যেটা দেখতে চান যে বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব সম্ভব, সেটাও সম্ভব না। বাংলাদেশে টুপি মাথায় দিয়ে যেভাবে এই শেখ হাসিনার পতনের আন্দোলনে মানুষ অংশগ্রহণ করেছেন, ঠিক একইভাবে রবীন্দ্রসঙ্গীত গাওয়া লোকজনরাও অংশগ্রহণ করেছেন। এই আন্দোলনে একদিকে যেভাবে একজন কোরআনের হাফেজ নেমেছে, অন্যদিকে একজন প্রো সেকুলার লোক এই আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন। আপনি কমিউনিস্ট বিপ্লব করতে চাইলে বাম রাজনীতির লোকজনরা হয়তো আপনাকে সহায় দেবে, এই দেশের ধর্মপ্রাণ মুসলমানরা সেটাকে সহায় দেবে কিনা। আবার ইসলামী বিপ্লব ঘটাতে চাইলে এই আন্দোলনের সাথে যে সমস্ত সেকুলার বাম ঘরানার লোকজনরা সম্পৃক্ত হয়েছেন তারা এটাকে সমর্থন করবে কিনা, আর যদি না করে, এবং এই রাজনৈতিক দলগুলো এটাকে সমর্থন করবে কিনা, যদি না করে তাহলে এই বিপ্লবী ধারা এবং এই যে রাজনৈতিক দল এবং ভিন্ন মতের ধারা, এর মধ্যে বৃহৎ আকারে একটা সংঘাত কি লাগবে না? সেটা কি দেশকে স্থিতিশীল রাখবে নাকি দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে নিয়ে যাবে, সেটা এই বিপ্লবীরা ভাবছেন কিনা। সুতরাং সার্বিক পরিস্থিতি বিবেচনায় এই তিনজন জনপ্রিয় দেশপ্রেমিক লোকজনের উচিত এই বিপ্লবী ধান্দা মাথা থেকে ঝেড়ে ফেলা। আর যদি তারা সেটা না করেন তাহলে সরকারের উচিত এদেরকে থামানো, আর সেই সাথে আমরা যারা এদেরকে সমর্থন করছি আমাদেরও উচিত এদের এই বিপ্লবী চেতনাকে থামিয়ে দেওয়া, না হলে বাংলাদেশ কিন্তু সামনে কঠিন বিপদের মুখে পড়তে যাচ্ছে।